আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওমর আলী ভাই, তাহলে হচ্ছে কি আজকে যে সবকটা চলবে সেটা হলো সবক নাম্বার 13, নুন সাকিন এবং তানবিনের ইকলাব, তাই তো?
জি। জি।
নুন সাকিন এবং তানবিনের ইকলাব। নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না ও ইকফার সাথে পড়তে হবে, একেই ইকলাব বলে। প্রথমে প্রথমে আমি যেটা বলছি সেটা আগে বুঝবেন, বুঝতে পেরেছেন ওমর ভাই? হ্যালো মুর্শিদ আলী ভাই, মাইক অন করেন। হ্যালো মুর্শিদ আলী ভাই, কি হলো, দেখা যাচ্ছে না কেন আপনার?
জি হুজুর বলেন। জি।
দেখ, মুখ দেখতে পাচ্ছি না আপনার। আচ্ছা,
আমার মুখ।
জি জি জি। আচ্ছা, অধ্যায় নম্বর 17, সবক নম্বর 1, নুন সাকিন এবং তানবিনের ইকলাব। ঠিক আছে, নুন সাকিন অথবা তানবিনের মোট চারটি কায়দা বলেছিলাম।
জি।
1 নম্বর ইজহার, 2 নম্বর ইকফা, 3 নম্বর ইকলাব, 4 নম্বর ইদগাম, তাই তো? চারটি কায়দা বলেছিলাম।
জি।
উপরে দুটি কায়দা হয়ে গেছে, ইজহার আর ইকফা, দুটো কায়দা উপরে হয়ে গিয়েছে, তাই না? এখন যেটা হচ্ছে এটা হলো 3 নম্বর কায়দা, ইকলাব। বুঝতে পেরেছেন?
জি।
এটা হলো 3 নম্বর কায়দা, ইকলাব।
জি।
তো ইকলাব কাকে বলে, ইকলাব কেমন ভাবে হয় সেটা আগে দেখে নেন। নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন কাকে বলে জানা আছে তো? যে নুনের উপরে সাকিন থাকে, যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে নুন সাকিন দেখতে পাচ্ছেন,
জি।
এই নুনের উপরে যে সাকিন আছে দেখতে পাচ্ছেন, এই নুনের উপরে একটা সাকিন আছে দেখেন,
হুম হুম।
নুন সাকিন। তাহলে যে নুনের উপর সাকিন থাকে তাকে বলে নুন সাকিন। আর তানবিন কাকে বলে? দু যাবার দুজে দুবেশকে তানবিন বলে, তাই না?
জি।
তো এখানে বলছে নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই বা আসে, বা যদি আসে, তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারাই পরিবর্তন করে, মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না ও ইকফার সাথে পড়তে হবে। বুঝতে পেরেছেন?
জি।
নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে ওই নুন সাকিন কিংবা তানবিনটাকে মিমের দ্বারাই পরিবর্তন করে পড়তে হবে।
বুঝতে পেরেছেন?
জি।
যেমন দেখেন, এখানে দেখেন মিসালটা দেখেন,
আমি বলেছি যেটা দেখতে পাবে সেটাই বলবি, ঠিক আছে?
মাম বাখিলা, মাম বাখিলা, বুঝতে পারছেন? মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, ফাজের খি লাম জবর লা, মাম বাখিলা। এখানে যে কায়দাটা বলেছিল নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে বা এসে, তাই না?
হুম।
জি, এখানে যেটা বলেছে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে, তো এখানে নুন সাকিনের পরে বা এসছে, তাহলে এখানে কি করতে হবে? নুন সাকিনের পরে বা আসলে কি করতে হবে? নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারাই পরিবর্তন করে গুণনা করে পড়তে হবে, তাই না? দেখেন এখানে নুন সাকিনের পরে বা এসছে, তাহলে এটা মিমের দ্বারাই পরিবর্তন করে পড়তে হবে। যেমন মাম বাখিলা, মিম মিম জবর মাম, এই এখানটা মিম হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এই নুন সাকিনের পরে বা আসার কারণে এই জায়গাটা একটা মিমে পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা কিরকম ভাবে পড়বেন ওমর ভাই? মাম বাখিলা।
মাম বাকিলা।
হ্যাঁ, মাম বাখিলা। আচ্ছা দেখেন, মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খজের খি লাম জবর লা, মাম বাখিলা। বুঝতে পারছেন?
হুম।
বুঝতে না পারলে বলবেন। তারপরে দেখেন, মিম বাদি, মিম বাদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি। বুঝতে পারছেন? মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি।
জি।
বুঝতে পারেননি?
মানে নুন, এই যে নুন আছে, এটা নুনের উচ্চারণ আসবে না?
জি, পেরেছি।
না, মিম আসবে। এখানে তো বললো, উপরে কাদারা বললো নুন সাকিন অথবা তানবিনের পরে, এই যে নুন সাকিন আছে, এই যে তানবিন আছে, এখানে সেটা বলছে নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে, তো এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে বা আসছে, তাই না? তো এই নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে, তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে গুন্নাহ ইকফার সাথে পড়তে হবে।
হুম।
এই নুন সাকিন অথবা এই তানবিন দুজনকে বদলে মিমের দ্বারায় পরিবর্তন করে দিতে হবে, মিমের দ্বারায় বদলে দিতে হবে, বুঝতে পেরেছেন? সেটাই উপরে বলছে।
তাহলে এই নুনটাকে মিমের দ্বারা পরিবর্তন করতে হবে। মাম বাখিলা, মিম মিম জাবর মাম, এই ছোট মিম চলে এসেছে, দেখেছেন? এই ছোট মিম আছে একটা, দেখতে পাচ্ছেন?
জি জি।
খাতুন।
মাম বাখিলা, বুঝতে পারছেন?
হুম।
জি।
মিম মিম জের মিম, মাম বাখিলা বলছে, মিম বাখিলা, মাম বাখিলা প্রথম, তাহলে মিম বা আদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা আদি।
আপনার কথা হয়েছিল কোনটা? ঠিক আছে, আচ্ছা পরে।
আচ্ছা, আমি প্রশ্নটা বলতে যে কথাটা বলছিলাম, আপনি আমার কথা বুঝতে পারছেন?
তারপরে দেখেন কিরামিম বারারা, কিরামিম বারারা,
জামাকে মাদ্দা বলা হয়?
আলাদাতের উচ্চারণ তাড়াতাড়ি হয়,
কাবজের কি, র আলিফ জবর র,
জামাকে মাদ্দা বলা হয়?
মিম মিম জের মিম, কিরামিম বা জবর বা, র জবর র, বা র, র জবর র, তা দু জের তিন, কিরামিম বারারাতিন,
হামজা জাবার বা জাবার, এটা হামজা আলিফ নয়, কারণ এটা তো আলিফ হবেই না, এর উপরে জাবার।
জামাকে কি বলা হয় পরে বলেন।
কিরামিম বারারাতিন। বুঝতে পারছেন না? পারছেন না? সবাই এত চুপ কেন?
পারছি হুজুর, আরেকবার বলে দিন হুজুর।
কাবজের কি?
মুর্শিদ ভাই এসেছে?
জি,
মুর্শিদ ভাই এই পড়াটা পড়বে না আগের পড়াটা পড়বে, জিজ্ঞাসা করো একবার।
ধরেন আমার এই
মুর্শিদ ভাই আগের পড়া ছেড়ে গেছে মুর্শিদ ভাই।
দুদিন শুনে
এই জাবাযুক্ত অক্ষরটা কেমন ভাবে
জি হুজুর।
মুর্শিদ ভাই।
আচ্ছা, মুর্শিদ ভাইয়ের সঙ্গে পরে কথা বলছি এই বিষয়ে।
জি।
কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম মিম জের মিম, কি র মিম,
দেখি।
না কি র মিম বারারা, বুঝতে পেরেছেন?
আরবি লেখাগুলো যেগুলো আছে
জি।
কি র মিম বারারা, এখানে যে মিমটা আছে, এখানে এখানে যার নিচে যেইটার উপরে তানবিন অথবা নুন সাকিন হবে, সেই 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 অক্ষরটা তো বদলে যাবে, তাই না?
হুম। জি।
এই এখানে যেমন এই নুনের উপরে নুন সাকিন এসছে, নুন সাকিনের পরে বা এসছে বলে তো কায়দাটা হয়েছে, তাই তো?
হুম হুম।
তাহলে এই নুন সাকিনটা বদলে গিয়ে মিম হয়ে গেছে, তাই না?
হুম হুম।
এখানেও তাই, নুন সাকিনের পরে বা এসছে বলে এই নুন সাকিনটা বদলে গিয়েছে, গিয়ে মিম হয়ে গিয়েছে, তাই তো?
হুম।
তাহলে এখানে যে মিমের মিমের নিচে তো তানবিন এসছে, নুন সাকিন আর তানবিন দুটো তো একই, তাই না?
জি।
জি।
তাহলে এই মিমটাও তো বদলে যাবে, তাই তো?
বুঝতে পারেননি?
জি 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 জি
এখানে যখন নুনের উপরে সাকিন এসছে বলে নুন বদলে গিয়েছে, মিমের নিচে তানবিন এসছে, তাহলে মিমটা বদলে যাবে তো নাকি?
জি।
জি, মিমটা বদলে, এই নুনটা বদলে কি হবে? মিম হবে তো?
হুম।
জি
এই নুনটাও এই নুনটা চলে গিয়ে এখানটায় নুনের জায়গাতে একটা মিম আসবে, তাই না?
মিম আসবে।
জি
তাহলে এই মিমটা বদলে গিয়ে এই মিমের জায়গায় এই ছোট মিমটা চলে আসবে, বুঝতে পেরেছেন?
জি।
জি
এখানে মিম চলে গেলেও ফের মিম আসবে, সেই জন্য এই জায়গাটা থেকে যেন আপনাদের মাথায় যেন গুলিয়ে না যায়, বুঝতে পেরেছেন? যে আপনি হয়তো ভাববেন যে এখানে যেমন এটা মিন বা মিন বাদি হওয়ার কথা, হুজুর পড়ছে মিম বাদি, মিম মিমজের মিম পড়ছে, আর এখানে কি র মিম বা র, এখানে মিম আছে, এই মিমটা কেন পড়ছে?
হুম।
এখানে মিমটা চলে গিয়ে আবার মিম আসছে, বুঝতে পেরেছেন? এই জন্য মিম পড়ছে।
জি।
জি, তাহলে মাম বাখিলা, মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খাজের খি লাম জবর লা, মাম বাখিলা, মিম বাদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি, কিরামিন বারারাতিন, কাব জের কি, রা আলিফ জবর র, কি র, মিম জের মিম, কিরামিন বারারাতিন, বা জবর বা, র জবর র, বারার, ত জের তিন, বারারাতিন। একটু ভালো করে দেখে নেন,
এনারা এগিয়ে গিয়েছে এতটা, আপনি
এটা একবার একবার দেখে নেন, নিজে নিজে একবার দেখে নেন।
আচ্ছা, তারপরে
টান টানে ভুল গেলে কোনো সমস্যা নেই, অক্ষরে যদি ভুল যায় তাহলে সমস্যা। যদি আপনার অক্ষরে ভুল যায় আপনাকে
দেখে নিয়েছেন?
জি।
যদি আপনার অক্ষরে না ভুল যায় তাহলে আমি এই ক্লাস আপনাকে দিয়ে
জি।
তারপর দেখেন,
আপনাকে
হয়।
আপনাকে প্রতিদিন একটা করে টাকা দেবো, আপনাকে প্রতিদিন
আচ্ছা আজকে কি শুধু এটা থাকবে নাকি তারপরে সবকটাও দেবো?
হুজুর তারপর সরফটা দেন,
তারপরে হ্যাঁ,
তার আরেকটা দিয়ে দিন।
মুর্শিদ আলী ওমর ভাই বলছেন?
হ্যাঁ,
আমি মুর্শিদ ভাই বলছি।
মুর্শিদ ভাই বলছেন। মুর্শিদ ভাই, আপনার পিছনের সবকটা হয়েছে?
হুজুর আমি তো ক্লাসে আসলাম না হুজুর একদিন।
আপনি এই ক্লাসটা করার সময় ছিলেন না মুর্শিদ ভাই?
ভালো লাগে হুজুর, তাও আমি জি না। তাও আমি হুজুর দেখলে পারবো।
আচ্ছা, আপনি এই ক্লাসটা করেছিলেন, এই 11 নম্বর সবকে ছিলেন আপনি?
আমার সাবাস আছে।
11 নম্বর সবক আসছিলাম জি।
তাহলে আপনার মাঝখানে এই সবকটা ছেড়ে গিয়েছে, তাই তো? দেখেন মুর্শিদ ভাই, আপনি এই 13 নম্বর সবকটা আজকে এক্ষুনি পড়া দিলাম, ঠিক আছে?
জি
তো 14 নম্বর সবকটা এর সঙ্গে দিলে পারবেন না, কারণ 14 নম্বর সবকটা কোথা থেকে কোন পর্যন্ত নেই, 14 নম্বর সবকটা অনেক অনেক গ্যাঁজালি আছে, ঠিক আছে? দেখেন অনেক বড় সবক 14 নম্বর সবকটা, বুঝতে পেরেছেন? এখান থেকে শুরু করে এই পর্যন্ত দুটো সবক একসঙ্গে পারবেন না। আজকে 13 নম্বর সবকটা থাকবে, আর মুর্শিদ আলী ভাইয়ের সঙ্গে, মুর্শিদ আলী ভাইয়ের জন্য আমি এই 12 নম্বর সবকটা একবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে মুর্শিদ আলী ভাই?
জি জি
আপনি বুঝে নেবেন। আচ্ছা ওমর ভাই, আপনার তো একটা পুরাতন পড়া ছিল, যেহেতু আপনি পড়া দেবেন এখন, আপনি এই পড়াটা দেন। পড়াটা আপনার হয়ে গিয়েছে তো মুর্শিদ আলী ভাই, ওমর ভাই?
না না, পড়া কোনো মুখস্থ হয়নি, কোন রকম একটা। আমাকেও পড়া দিয়ে দিন মুর্শিদ ভাইয়ের সাথে।
আচ্ছা দেখেন ওমর ভাই, এরকম করলে কিন্তু চলবে না।
যে আমি পড়া মুখস্থ করতে চাই, কিন্তু একসাথে না, আমি এইটা মুখস্থ করলে ওইটা ভুলে যাই, এরকম হচ্ছে।
দেখেন দেখেন, বেশি বেশি করে মেহনত করতে হবে দুজনে।
সেই।
দেখেন, নুন সাকিন এবং তানবিনের ইকফা। নুন সাকিন এবং তানবিনের চারটি কায়দা বলেছিলাম, 1 নম্বর ইজহার, 2 নম্বর ইকফা, এটা হলো 2 নম্বর কায়দা ইকফা, ঠিক আছে? নুন সাকিন এবং তানবিনের ইকফা, নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন এবং তানবিনের পর হুরুফে ইকফার, হুরুফে ইকফার 15টি অক্ষর, এই 15টি অক্ষর।
শুনেছেন নাকি? জি।
নুন সাকিন অথবা তানবিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষর, যেটা কি কি এখানে দেখতে পাচ্ছেন, তা সা, তা সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ, তাই না?
পাচ্ছেন।
জি।
জি
জি। তাহলে নুন সাকিন অথবা তানবিনের দ্বিতীয় কায়দা ইকফা, ইকফার 15টি অক্ষর, এই 15টি অক্ষর ইকফার অক্ষর। প্রত্যেককে এটা বলে রাখছি যে এই 15টি অক্ষর কিন্তু জবানি মুখস্থ চাই, যেন ঠোঁটের ওপর লেগে থাকে, ঠিক আছে? আমি এগুলো এই কালকে আমি এই অক্ষরটা এরকম লুকিয়ে দেবো এবং সকলকে বলবো যে অক্ষরটি বলেন, ঠিক আছে? কিংবা বলবো আপনারা চোখ মুজিয়ে বলেন।
জি
মনে থাকবে?
জি জি
যে 15টি অক্ষর পরস্পর যেন মনে থাকে আপনাদের। পরস্পর মনে থাকা জরুরি নয়, আমি এখনো বলছি পরস্পর মনে থাকা জরুরি নয়, এই 15টি অক্ষর আপনাদের মুখস্থ লাগবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
জি। তাহলে এই ইকফার কায়দাটা কেমন ভাবে হয়? নুন সাকিন অথবা তানবিনের পরে, নুন সাকিন কাকে বলে? যে নুনের উপর সাকিন থাকে সেটাকে নুন সাকিন বলে। তানবিন কাকে বলে? দু জবর দু জের দু পেশকে তানবিন বলে। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পর হরুফে ইকফার 15টি, এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে, এর মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে, তাহলে নুন সাকিন কিংবা তানবিনের আওয়াজটাকে নাকের মধ্যে লুকিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। সহজ বাংলায় বসে দিচ্ছি।
নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই হুরুফে ইকফার এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে, তাহলে তানবিন এবং নুন সাকিনের আওয়াজটাকে নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। যেমন এখানে দেখেন,
ডাক্তার পর দাঁড়াবো ইনশাল্লাহ, পড়া এগিয়ে দিবে, সে শুনে যাবে।
আন সাবিলিহি, বুঝতে পারছেন? আন সাবিলিহি, আইন নুন জবর আন, সিন জবর সা, আন সা। নুন সাকিনের পরে কি কি অক্ষরে এসে? নুন সাকিনের পরে
সিন এসেছে।
তিন।
সিন। সিন কার অক্ষর?
ফারুক ইকফার।
হুরুফে ইকফার অক্ষর। এই যে দেখতে পাচ্ছেন যে নুন সাকিনের পরে সিন আসার কারণে কি হচ্ছে? গুন্না হচ্ছে, তাই তো? যেমন আন সাবিলিহি, আইন নুন জবর আন, এই গুন্নাটা ইকফার গুন্না, বুঝতে পেরেছেন? সিন আসার কারণে হচ্ছে। আন সা, বা ইয়াজের বি, আন সাবি, লামজের লি, আন সাবিলি, হা খাড়াজের হি, আন সাবিলিহি। বুঝতে পেরেছেন ওমর ভাই? বুঝতে পারছেন?
জি।
তারপরে দেখেন,
কোন একটা পেজ থাকলে কি হবে? এক পেজ। তো বলছে না কি ব্যাপার?
মিন শাইইন, মিম নুন জের মিন, নুনটা গুন্না কেন হচ্ছে
যখন এক জবর, এক জের ও এক পেশকে হারাকাত কি
হুম।
বলেন?
বলে?
এখানে বা কিংবা
হারাকাত বলে, হারাকাত বলে। 50 বার বলে হারাকাত বলে, হারাকাত বলে।
মিম নেই তাই।
এক জবর, এক জের, এক পেশকে হারাকাত বলে।
হরুফে ইকফার 15টি অক্ষর বলেছিলাম।
10টা।
নুন সাকিনের পরে হরুফে ইকফার এই 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আসলে কি হবে?
এক নাকের মধ্যে গুণনা করে পড়তে হবে।
হ্যাঁ, তাহলে এখানে কি অক্ষর এসছে?
শিন এসেছে।
শিনটা কই? এই শিন, বুঝতে পারছেন?
জি। জি।
তাহলে কেমন ভাবে পড়তে হবে? একাধিক গুণা করে পড়তে হবে। মিন শাইইন, শিন ইয়া যাবর শাই, এই শাইটা কি কায়দা?
ওটা ওই ইকফার এ ওই গুণনা করে পড়তে হবে।
শিন ইয়া যাবর শাই। মুর্শিদ আলী ভাই বলতে পারবেন
জি।
এই শাইটা কি কায়দা? শাই, শিন ইয়া যাবর শাই।
দাঁত দাঁত অক্ষরের উপর। আর এখানে দেখেন কোনো দাঁত নেই, দেখেন সিম্পল আছে, দেখছেন?
মানে আপনাকে যেটা আরেকবার।
বলতে পারবেন?
আর এখানে কোনো
ইয়া সাকিনের ডান দিকে জবর হলে কি কায়দা হয় জানা আছে?
হাত দাঁত নেই।
ইয়ায়ে লিন বলা হয়, ইয়ায়ে লিন। ইয়ায়ে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। মিন শাইইন, মনে থাকবে?
জি জি জি।
আপনারা সব ভুলে যাচ্ছেন, সব ভুলে যাচ্ছেন। মিন শাইইন, তারপর একটা দেখেন, সরুনা, তু সরুনা, তা নুন পেশ তু, সদ জবর স, তু স। নুন সাকিনের পরে কি এসছে?
সদ এসেছে।
সদ কার অক্ষর?
ইকফার অক্ষর।
ইকফার অক্ষর আসলে, নুন সাকিনের পরে ইকফার অক্ষর আসলে কি করতে হয়?
নাকের মধ্যে গুণ্য করে পড়তে হয়।
তাহলে এটা কেমন ভাবে পড়তে হবে? তু স, তু স, র পেশ রু। এই রুটা টান কেন হচ্ছে কে বলতে পারবে?
রূপে
ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে কি হয়? ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
ও
তু সরুনা, তু সরুনা, বুঝতে পারছেন?
জি।
ওমর ভাই
জি।
বুঝতে পেরেছেন?
জি।
তু সরুনা। আচ্ছা, কিছুক্ষণ এটা দেখে নেন, কিছুক্ষণ এটা দেখে নেন।
এরকম
আপনি যদি নামটা চেঞ্জ করেন তাহলে
ফা আসল রূপে
হামজা জবর আ,
এখানে এরকম চিহ্ন এরকম পাবেন, তারপরে
দেখেন দেখেন,
বলেন হামজা জবর আ,
কাটা দেখতে পাচ্ছেন, কাটা টাইপের এরকম ফা যে
তারা ডিসপ্লের নাম
হামজার উপরে জবর।
দেখতে পাচ্ছেন একটা নোক্তা হলো পরে এরকম গোল মতো হয়ে এরকম দিলে তাহলে এটি ফা।
সেটা রয়েছে। তো সেরকম
বলেন আমার সাথে সাথে বলেন, উপরে জবর,
ফা আসল রূপে, ফা ফা অন্য রূপে, কফ আসল রূপে, কফ অন্য
জবরকে হারাকাত বলা হয়।
মোবাইলে, বুঝতে পারছেন?
রূপে, ঠিক আছে? তো দেখেন এখানে কফ দেখতে পাচ্ছেন হালকা এরকম ছোট্ট মতো আছে, উপরে দুটো নোক্তা তাহলে তাহলে কফ বলবে।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ,
তাকে কিভাবে ডাকবে আমি জানি না। তো সেই হিসাবে
যার উপরে দুটো নোক্তা কার কার
বা মোটেও টানবে না।
আপনাকে আমরা ক্লাসে
আছে?
ঠিক আছে, যেটা বলতে পারেন।
জয়েন করালাম এবং
বা জবর বা।
কোন কোন অক্ষরের উপরে দুটো বায়ের উপরে জবর।
দেখে নিয়েছেন?
জি।
কোনটা বলে দিতে হবে বলেন।
হারাকাত বলা হয়।
ওনাদের সঙ্গে ক্লাস করবেন, ওনাদের সবকটা আগে হবে, যেহেতু ওনারা আগে আছেন।
সবাই বলেন বলেন।
বলেন, টাইম এখন অনেক আছে, বলেন।
আর একবার করে পড়ান।
আচ্ছা, তাহলে প্রথম থেকে পড়াচ্ছি।
তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ, সবক নাম্বার 12 থেকে পড়াচ্ছি, ঠিক আছে?
জি।
সবক নাম্বার 12, নুন সাকিন এবং তানবিনের ইকফা। নুন সাকিন এবং তানবিনের চারটি কায়দা। 1 নম্বর ইজহার, 2 নম্বর ইকফা। এটা হলো নুন সাকিন এবং তানবিনের 2 নম্বর কায়দা। নুন সাকিন অথবা তানবিনের ইকফার কায়দাটা আসলে কিরকম হলে ইকফা হবে সেটা দেখে নেন। নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফার 15টি অক্ষর তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। বুঝতে পেরেছেন? এই 15টি অক্ষরের মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনের আওয়াজটাকে নাকের মধ্যে লুকিয়ে এক আলিফ গুন্না করে পড়তে হবে।
জি।
বুঝতে পেরেছেন?
জি।
জি।
নুন সাকিন অথবা তানবিনের পরে এই 15টি অক্ষরের মধ্যে কোনো অক্ষর আসলে এক আলিফ গুন্না করে পড়তে হবে। যেমন আন সাবিলিহি, বুঝতে পেরেছেন?
জি।
আন সাবিলিহি। তারপরে দেখেন মিন শাইইন, মিন শাইইন, বুঝতে পারছেন? তুনসারুনা, তুনসারুনা। বানান করে দিতে হবে।
জি, বানান করে দিন তাহলে ভালো হবে।
জি।
আইন নুন জবর আন, সিন জবর সা, আন সা, বা ইয়াজের বি, আন সা বি, লাম জের লি, আন সাবিলি, হা খাড়া জের হি, আন সাবিলিহি।
বুঝতে।
তারপরে দেখেন মিন শাইইন, মিম নুন জের মিন, শিন জবর শা, মিন শা, মিম নুন জের মিন, শিন ইয়া জবর শাই।
হুজুর ঠিক আছে।
হ্যাঁ, মিন শাই, মিম নুন জের মিন, শিন ইয়া জবর শাই, মিন শাই, হামজা দুজের ইন, মিন শাইইন। বুঝতে পেরেছেন? তারপর দেখেন তুনসারুনা, তা নুন পেশ তু, সদ জবর স, তু স, র ওয়াও পেশ রু, তু সরু, নুন জবর না, তু সরুনা।
জি।
বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, এবারে সবক নাম্বার 13 দেখেন। নুন সাকিন এবং তানবিনের ইকলাব। নুন সাকিন তানবিনের এটা তৃতীয় নম্বর কায়দা ইকলাব। নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে, এই বা আসে, তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে একালিফ গুন্না করে পড়তে হবে। বুঝতে পেরেছেন?
জি।
যেমন মাম বাখিলা, মাম বাখিলা, মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খা জের খি, মাম বাখি, লাম জবর লা, মাম বাখিলা। বুঝতে পারছেন?
জি।
জি।
মিম বাদি, মিম বাদি, মিম মিম জেরে মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি। বুঝতে পেরেছেন?
জি।
তারপর দেখেন কিরামিন বারারা, কিরামিন বারারাতিন, কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম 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 দুজের মিম, কি র মিম, বা জবর বা, র জবর র, কি র মিম বা র, র জবর র, কি র মিম বা র র, তা দুজের তিন, কি র মিম বা র র তিন। বুঝে এসছে?
ওই আলিফের কোনো টান আসবে?
হ্যাঁ, আলিফ মাদা টান হবে না? কিরামিন বারারাতিন।
জোরে বলেন, জোরে বলেন, আমি শুনতে পাচ্ছি না, জোরে বলেন।
বুঝতে পেরেছেন?
কথা আসতে হয়।
জি।
জোরে বলেন।
সকালে পড়া বুঝে এসছে?
ভাই কোনো সমস্যা হচ্ছে বলেন।
পড়া বুঝে এসছে তাহলে?
জি হুজুর, শুনতে পাচ্ছি।
কি বলছেন, পড়া বুঝে এসছে?
জি।
জি।
ওই আলিফের টানটা আমি বুঝতে পারছি না, আর একবার বলে দাও।
কোনো কঠিন বা চিনতে সমস্যা হচ্ছে বা বুঝতে পারিনি
কাবজের কি, র আলিফ জবর র, আলিফ খালি ডান দিকে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কি র, মিম দুজের মিম, কি র মিম, বা জবর বা, কি র মিম বা, র র, র জবর র, র জবর র, কি র মিম বা র র, তা দুজের তিন, কি র মিম বা র র তিন। বুঝতে পেরেছেন?
জি।
আর কোনো ডাউট আছে?
না না।
সাবিতা বিবি, আপনাকে নয়।